আসসালামু আলাইকুম। Victory News TV র পক্ষ থেকে সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি হাতিল নারায়ণগঞ্জ চাষারা শোরুমে। এখানে এসে প্রথমেই দেখতে পেলাম সোফার বিশাল কালেকশন, নানা ধরনের design, L pattern sofa, 2-2-1, 3-2-1, বিভিন্ন সাইজের সোফা এখানে আছে। তো আপনারা যারা যারা ফার্নিচার ক্রয় করবেন, অর্থাৎ নতুন বছর উপলক্ষে ঘর সাজানো যে চিন্তা ভাবনা করতেছেন, আর চিন্তা না করে আজই চলে আসুন হাতিল নারায়ণগঞ্জ চাষারা শোরুমে। আর হ্যাঁ, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা উপলক্ষে হাতিল দিচ্ছে বিশাল মূল্য ছাড়। তাই আর দেরি না করে চলে আসুন হাতিল নারায়ণগঞ্জ চাষারা শোরুমে। যেহেতু আন্তর্জাতিক বাণিজ্য মেলা উপলক্ষে, অর্থাৎ এক মাস ব্যাপী এই ডিসকাউন্ট থাকবে, এই সুযোগটি আজই গ্রহণ করুন। তাই চলে আসুন হাতিল নারায়ণগঞ্জ চাষারা শোরুমে। এখানে এসে আপনি আপনার পছন্দ মতো ফার্নিচার ক্রয় করে নিয়ে যান এবং মনের মতো আপনার ঘর সাজান। সাথে আছি হাতিল ফার্নিচার। ধন্যবাদ সকলকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আবারও ধন্যবাদ সকলকে।